নমস্কার সকলকে, আমার সকালের শুভেচ্ছা। নিউজ বঙ্গবার্তার প্রভাতী অনুষ্ঠানে আমি সোমা হাজরা। আজ আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মর্মান্তিক কবিতা করে শোনাব। চেষ্টা করছি এই কবিতাটি আবৃত্তি করার। দেবতার গ্রাস। গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বালে বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্যলোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না চুকতি, কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথা আর? মৈত্র কহিলেন তারে। পায়ে ধরি তব বিধবা কহিল কাঁদি, স্নান করি লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধাল ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে, তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে, সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন, মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র মোক্ষদা সত্তর, প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখীদল বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রুজলে। ঘাটে আসি দেখে সেটা আগে বাগে ছুটি রাখাল বসিয়া আছে তুরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেথা কেন ওরে? মা শুধাল। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরে টানাটানি করে, রহিল সে তরণী আকড়ে। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যা। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে।
যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ পানে বিধিয়া কাঁদিয়া উঠে, মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলে তার সর্পদেহে করুণ কল্যাণ হস্ত বোলাইল স্নেহে। মন্ত্র তারে ডাকে ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হল কথা। অন্নদা লোকের মুখে শুনে সে বারতা ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, যাইব সাগরে, আবার ফিরিব আমি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকে, ঠাকুর মশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় রে নিয়ে যাবে, ফিরে দিয়ে যাও। রাখাল কহিল হাসি, চলিনু সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগে কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরাই দেব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি, দাঁড়াই রহিল ঘাটে যতকুল নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হল মেলা, তরণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা, জোয়ারের স্রোতে কৌতূহল অবসান। কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লোলুপ লেলিহ জিহ্ব, সর্পসম ক্রূর খল জল ছল ভরা, তুলি লক্ষ ফনা ফুসিছে গর্জিছে নিত্য করিছে কামনা, মৃত্তিকা শিশুদের লালায়িত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্প উপদ্রব সহা আনন্দ ভবন শ্যামল কোমলা, যেথা যে কেহই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছে তাহাকে অহরহ, ওই মুখ থেকে বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষপানে। চঞ্চল বালক আসে প্রতিক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে শুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার?
সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে। ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান কল সপ্তকেতে, সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতারে সরি, তরিত উত্তর মুখে খুলে দিল তরী। রাখাল শুধায় আসে ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্ত যাইতে না যাইতে ক্রোশ তুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ কমে উঠে বেড়ে, রূপনারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর, জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্যম তরণী ভিড়াও তীরে। উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রীদল, কোথা তীর? চারিদিকে ক্ষিপ্ত উন্মত্ত জল আপনারে রুদ্র নৃত্যে দেয় করতালি, লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি, ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূরে তীর প্রান্ত নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বারি রাশি। প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে। নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম। তীব্র শীত পবনের স্বরে মিশিয়া ত্রাসের হিম নরনারীগণে কাঁপাইছে থরহরি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকে আত্মজনে। মূত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জপ, জননীর বুকে রাখাল লুকায়ে মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ, অসময়ে এত তুফান। শোনো এই বেলা করহ মানব রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে। যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু সব জলে ফেলে দিল, না করি বিচার। তবু তখনই তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরায় লয়ে, এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মোক্ষদ্বারে লক্ষ্য করি, এই সে রমণী দেবতারে সঁপে দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, তাও তারে ফেলে। এক বাক্যে গর্জে উঠি তরাসে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো। দুই দৃঢ় রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে। ভর্জিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ, আমি তো রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন, মা হয়ে আপন পুত্র দিলে দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। সৎ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কে বলেছিল সুবসে ও গো অন্তর্যামী, সেই সত্য হলো, সে যে মিথ্যা কত দূর, তখনই শুনেছি তুমি বোঝনি ঠাকুর। শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনোনি কি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মেলি মাঝি দাঁড়ে বল করি রাখালের নীলি ছিলকারে মার বক্ষ হতে। মূত্রমুদি দুই আখি ফিরাই রহিল মুখ কাড়ি হাত ঢাকি, দন্তে দন্ত চাপি বলে কে তারে সহসা মর্মে মর্মে বিদ্যুতের কষা দংশিল বৃশ্চিক দংশ। মাসি মাসি মাসি। বিন্ধিল বহ্নির শলা রুদ্র কর্ণে আসি নিরুপায় অনাথের উদ্যমের ডাক। চিৎকার উঠিল বিপ্র রাখ রাখ রাখ। চকিতে হেরিল চাহি মূর্ছিয়াছে পড়ে মুখ্যতা চরণে তার। অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ফিরাই আনিব তোরে। কহি ঊর্ধ্ব শ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না। সূর্য গেল অস্তাচলে। নমস্কার।